হ্যালো ফ্রেন্ডস, আজ আমি একটি ক্যাকটাসের ভিডিও নিয়ে এসেছি। দেখুন, আমাদের বাড়িতে বা নার্সারিতে কিছু ভ্যারাইটির কিন্তু ক্যাকটাস আছে। ক্যাকটাসগুলো কিন্তু দেখতে সত্যি অসাধারণ। ক্যামেরার খারাপের জন্য হয়তো আপনাদের মনে হতে পারে যে এটা ভালো নয়, কিন্তু এগুলো নিজের চোখে যখন দেখবেন না, অনেক ভ্যারাইটির আছে এবং অনেক ধরনের আছে এবং সবগুলোই কিন্তু আপনার সিন্ডার এবং বালি এবং ভার্মি কম্পোস্ট এই তিনটে কম্বিনেশন দিয়েই কিন্তু লাগানো। বেশিরভাগটা হচ্ছে সিন্ডার এবং বালি। দেখুন, এটা আলাদা ভ্যারাইটির, এটা হচ্ছে আলাদা ধরনের এবং এইটা হচ্ছে তোমার গোল, এটা হচ্ছে লম্বা স্টিকের মতো। নাম তো আমি জানি না, কারণ এখানে নাম সার্চ করে করে দেখতে অনেকটাই সময় লেগে যাবে। এবং এখানে মিনিমাম 50-এর ওপরে কিন্তু ভ্যারাইটি আছে। যাদের ক্যাকটাস দরকার আছে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের প্ল্যান্ট প্যারাডাইস নার্সারিতে। এখন দেখুন কত সুন্দর দেখতে টেক্সচারগুলো। এবং এটা একটু সে ড্রাগন ফলের মতো যে নার্সারিটা, ড্রাগন গাছের মতো। এবং এটা হচ্ছে দেখুন একটা স্টিক চলে গেছে এবং সেখান থেকে অনেকগুলো ছোট ছোট স্টিক বেরিয়ে গেছে এবং প্রত্যেকটার ভ্যারাইটি আলাদা আলাদা। এইটা আবার আলাদা রকমের এবং এগুলো হচ্ছে টোটালি জল কম দিতে হয়, জল দিতে হয় না বললেই চলে। এবং এগুলো পুরো সিন্ডারের এবং বালির ওপরেই আছে। শুষ্ক ওয়েদারে এগুলো রাখতে হয়। এগুলো মেনলি এগুলো ইনডোর প্ল্যান্ট, মানে ঘরের মধ্যে রাখলে দেখতে সুন্দর লাগবে। তো খুবই সুন্দরই একটা সুন্দর দেখতে। জল বেশি দিতে হয় না, পরিচর্যার তেমন কোনো দরকার হয় না। এবং এগুলোকে যদি জল স্প্রে করে পরিষ্কার করা হয় না, তাহলে আর গ্লোটা যেটা, সেটা অ্যাকচুয়াল যে গ্লোটা সেটা বেরিয়ে যাবে। কিন্তু আমরা তো স্প্রে করি না এখন, তার জন্য কিন্তু একটু আলাদা রকমের একটু ধুলো জমে গেছে হয়তো, নাহলে এটা স্প্রে করে যদি ঠিকঠাকভাবে ইনডোরে রাখা হয়, এগুলোর যে গ্লো সেগুলো কিন্তু বেশি প্রকাশ পাবে। এবং এটা একটা ক্যাকটাসের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনাদের যদি এগুলো দরকার হয় বলবেন, আমি কিন্তু হোম ডেলিভারি করে দেবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।